আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে নতুন একটি ইসলামিক ভিডিও নিয়ে আসলাম। আমাদের সামনে অনেক সুন্দর একটি বক্তব্য রাখবেন, সবাই ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন এবং কমেন্ট করবেন।
হয়তো ওই লোক চিন্তা করছে, এই চিন্তা তার অন্তরে তাওবার আগ্রহ পয়দা করছে, ও তাওবা করছে, কেউ না জানে। অনেক সময় আমাদের বুজুর্গানে দিন মুহাক্কিক পীর মাশায়েখগণ আমাদেরকে মজলিসের মধ্যে তাওবা করান। এখন কেউ যদি মুখ দিয়াই বলে, অন্তর দিয়ে যদি সে অনুশোচনা বোধ না থাকে, ওই মৌখিক তাওবা তো কবুল হবে না। কিন্তু ও হয়তো একা করতেছে, কেউ নাই, কিন্তু অন্তর থেকে করতেছে। আশা করা যায় আল্লাহ তাআলা তার তাওবা কবুল করে তারে মাফ করে দিবে। আল্লাহ না করুক ওই রাতটা যদি তার জীবনের শেষ রাত হয়ে যায়, তাহলে কি হলো? বলে কিয়ামতের দিন আমল নামায় গুনাহ শূন্য অবস্থায় উপস্থিত হবে। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহ তাআলা যখন কেউ গুনার ব্যাপারে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাআলা ওই গুনাহ মাফ কইরা ওই খালি জায়গারে নেকের দ্বারা ভরপুর কইরা দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তাওবা করার পরে শর্ত কি? এরপরে সে আমলে সালেহ করবে, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে নেকের দ্বারা বদল করে দিবে। তাহলে আমরা রাতের বেলা একটু হিসাব করতে পারবো তো এক দুই মিনিটে, এতটুকু কাজ করি জীবন পরিবর্তনের কারণ হয়ে যাবে। আমরা যদি মনে করি যে আমার দাদা মরছিল বয়স পঁচাশি, বাপ মরছে আশি বছর, আমি কি আশি বছর না হইলে কি মরমু? এত সহজ? এর কি কোনো নিশ্চয়তা আছে মরার? স্বাভাবিকভাবে বৃদ্ধদের চাইতে তরুণ যুবক এদের মৃত্যুর হার বেশি, মধ্যবয়সী মানুষের মৃত্যুর হার বেশি। এজন্য আমাদের সতর্ক সচেতন হওয়া দরকার আছে না নাই? আছে। তাহলে তাকওয়া অর্জনের তিনটা পদ্ধতি আমরা জানছি। কয়টা পদ্ধতি? এক নাম্বার, সত্যবাদীদের সঙ্গে হব। দুই নাম্বার, রোজা রাখার মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। তিন নাম্বার, আমি হিসাব করব, নিজের দিকে নজর দিব, আগামীর জন্য কি পাঠাইলাম। আরো অনেক পদ্ধতি আছে, ওগুলো থাকলো। এই তিনটার উপরে আমরা আমল করি, দেখবেন মুত্তাকি হওয়া যাবে। কি হওয়া যাবে? দেখবেন আল্লাহর ভয় অন্তরে আসবে।
সাথে সাথে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকা সহজ হবে। এখন আপনি দুনিয়ার এই ভোগ বিলাস আনন্দ এগুলো গুনার সামগ্রী হওয়ার কারণে আপনি এগুলা থেকে পরহেজ থাকবেন, বিরত থাকবেন, বেঁচে থাকবেন, এই দুনিয়ায় পাপ থেকে বাঁচবেন। আল্লাহ শুধু আখেরাতে প্রতিদান দিবে তা না, দুনিয়ায়ও দিবে। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি মুত্তাকি হই লাভ কি? অনেক লাভ। শুধু দুনিয়ার দুইটা লাভের কথা কই। আল্লাহ তাআলা বলেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। এক নাম্বার লাভ, আল্লাহ তাআলা বলেন মাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করে, তার মানে যে ব্যক্তি মুত্তাকি ইমানদার, তার লাভ কি? বলে ইয়াজআল লাহু মাখরাজা, ওই ব্যক্তি যদি কোনো বিপদ আপদ মুসিবতে পতিত হয়, ওই বিপদ থেকে বের হওয়ার রাস্তার ব্যবস্থা করে দেয় কে? এই দুনিয়ায় মানুষ সবচাইতে বেশি চিন্তিত রিজিক নিয়া। রিজক শব্দের অর্থ জীবন উপকরণ। আমার মা বোনদেরও খেয়াল করে শুনতে হবে। রিজক শব্দের অর্থ হলো জীবন উপকরণ। এই জীবনে চলতে যা লাগে সবকিছু রিজক। আপনার সুস্থতা দরকার, রিজক। টাকা দরকার, রিজক। একজন দিনদার ঘরওয়ালি দরকার, এটা রিজক। একজন সন্তান দরকার নেককার, বলে এটাও রিজক। সম্মান, বলে এটাও রিজক। তাহলে আল্লাহ তাআলা কি বলেন? মুত্তাকি হয়ে যাও, কি হবে? ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন ওই মুত্তাকি বান্দাকে এমন জায়গা থেকে রিজিক দেওয়া হবে সেটা সে কল্পনাও করবে না। তার মানে ধারণাতীত জায়গা থেকে রিজিক দেওয়া হবে। একটা মানুষ যদি দুনিয়ায় বিপদে পড়লে বাঁচার রাস্তা হয়ে যায়, এই জীবনে চলতে যা দরকার সবকিছুর ব্যবস্থা যদি কারো হয়ে যায়, আর এগুলোর জিম্মাদারি যদি আল্লাহ তাআলা নেন, এর চাইতে ফজিলতের আর কিছু কি আছে? তাহলে মুত্তাকি বান্দাই দুনিয়ায় ভালো থাকে, মুত্তাকি বান্দাই আখিরাতে ভালো থাকবে। এজন্য আমরা যারা আছি, আল্লাহ তাআলা যেই তাকওয়া অর্জনের নির্দেশ আমাদের দিয়েছেন, ওইভাবে আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে ভয় করে, আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে যদি আমরা থাকতে পারি, বলেন লাভ শুধু কি আখিরাতে না দুনিয়ায়ও আছে? এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার তাকওয়ার কথা বলছেন। নবীজি যখন সাহাবায়ে কেরামের সামনে খুতবা দিতেন, ওয়াজ করতেন, আমরা তো ওয়াজের জন্য আয়োজন লাগে, নবীজি সব সময় ওয়াজ করতেন, প্রত্যেক নামাজের পরে ওয়াজ করতেন। যখনই খুতবা দিতেন নবীজি খুতবার মধ্যে সকলকে উদ্দেশ্য করে তাকওয়ার অর্জনের আদেশ দিতেন। নবীজির এমন কোন খুতবা নাই যেই খুতবার শুরুতে নবীজি তাকওয়ার কথা বলতেন।
এজন্য যে হাদিসটা পাঠ করেছি, ওই হাদিসের মধ্যে নবীজি বলেন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে, হে আবু যর, যেখানেই থাকো না কেন ভয় করবা কাকে? তার মানে যদি তিন অর্থই সামনে আনি, যে আল্লাহকে ভয় কইরা গুনার সমূহ থেকে বাইচা থাকবা, তুমি যেখানেই থাকো না কেন গুনাহ করবা না, আল্লাহকে ভয় করবা। দুই নম্বর, ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আবু যর, তোমার দ্বারা যদি কখনো মন্দ কাজ হয়ে যায়, নেকের কাজ করবা, ভালো কাজ করবা। কেন? বলে ভালো কাজ মন্দ কাজকে মিটায় দেয়। তিন নাম্বার, ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন। নবীজি বলেন মানুষের সাথে সদাচরণ করবা। সদাচার এটা ব্যাপক অর্থবোধক একটি শব্দ। তার মানে যেই মানুষ আমার কাছে যেমন হক পায়, তার হক আদায় করার নাম হলো সদাচরণ। প্রত্যেকটা মানুষের মানুষের উপরে হক আছে, মুসলিম অমুসলিম যা হয় হোক, একে অপরের উপরে কি আছে? হক আছে। মনে করেন আপনাদের আমি যাদের চিনি না, জীবনে প্রথম।